আপনি কি চান আপনার টিকটক অ্যাকাউন্ট হোক একেবারে professional? ভিডিও দিলেন কিন্তু ভিউ আসে না, লাইক আর ফলোয়ার একেবারেই কম। চিন্তা নেই, আমি শিখিয়ে দিব কিভাবে আপনার অ্যাকাউন্টকে professional ব্র্যান্ডের মতো সাজাতে হবে। আপনি পাবেন organic view, real audience, profile setup tips আর যেসব সিক্রেটস যেগুলো আপনার ভিডিওকে একেবারে ভাইরাল লেভেলে নিয়ে যাবে। তাহলে চলুন শুরু করি আপনার টিকটক অ্যাকাউন্টকে নতুনভাবে সাজানোর এই জার্নি।
তো সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে। তো আমি এখানে ভায়া ব্রাউজার ইউজ করতেছি লগ ইনটা দেখাই দেওয়ার জন্য। অ্যান্ড এখানে আপনি সার্চ করবেন smmalvi.com। আর এই ওয়েবসাইটটির লিঙ্ক হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকেও আপনি ওপেন করতে পারবেন। অথবা এখান থেকে আপনি সরাসরি smmalvi.com লিখে যদি সার্চ করেন তারপর কিন্তু আপনি ওপেন করতে পারবেন। এরপর আপনি যদি ওপেনে ক্লিক করেন আপনার সামনে ঠিক নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো সেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, সেহেতু আমাদের এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সো এরপর আমাদের নতুন আরেকটা পেজে নিয়ে যাবে। এখানে ইউজার নেম দিতে হবে। যেহেতু আমার নাম রুবেল, তো আমি এখান থেকে রুবেল এস দিয়ে দিচ্ছি বড় হাতে। দেন এখান থেকে আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আমি এখানে আমার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। দেন এখান থেকে আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওই পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি একটি অপশন দেখতে পারবেন, এখানে একটি অ্যারো চিহ্ন এই নিচে। তো এই অ্যারো চিহ্নতে আপনাকে ক্লিক করে রাইটে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর আপনার সাইন আপটা হয়ে যাবে। তো এখন আপনি কিভাবে এখান থেকে ভিউজ নেবেন? তো ভিউজ নেওয়ার জন্য এখান থেকে আপনি অনেকগুলো ক্যাটাগরি পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, টুইটার সকল ধরনের সার্ভিস এখানে পাবেন। তো এখান থেকে আমরা যেহেতু টিকটক নিব, সো টিকটকটা দেখাই দিই। সর্বপ্রথম আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করার জন্য আপনাকে এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার আগে আপনাকে দেখাই দিই, এখান থেকে আমাদের যেহেতু ইউএসডিটি হয়ে আছে, এটাকে আপনি হচ্ছে বাংলা বিডিটিতে করতে পারবেন। এখানে ইউএসডিটির উপর সিলেক্ট করার পর আপনি ভিডিটিতে ক্লিক করে দিলে আপনার যে এটা রয়েছে সেটা ব্যালেন্সটা বাংলা টাকায় হয়ে যাবে। তো এখান থেকে আমাদের টাকা অ্যাড করার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করব। দেন এখান থেকে আপনি নিচে চলে আসবেন। দেন এখান থেকে আপনি দেখতে পারবেন যে অ্যাডভান্স নামে একটি অপশন আছে। তো এই অ্যাডভান্সের উপর আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। সো অ্যাডভান্সের উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি সব কিছু দেখে নেবেন অথবা আপনি তাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের কিন্তু লিঙ্কটাকে কিন্তু দেওয়া আছে। আর এখানে টাকা অ্যাড করার আগে আপনি দেখে নিতে পারেন, এখানে সর্বনিম্ন এখান থেকে অ্যাড ফান্ড করতে পারবেন 14 টাকা বা 10 সেন্ট। তো ধরেন যে এখান থেকে আমি $1 নিব, তো $1 নেওয়ার জন্য আমাকে এখানে পেতে ক্লিক করতে হবে।
তো পেতে ক্লিক করার সাথে সাথে আমাকে নতুন একটি মানে ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি এখানে দেখতে পারবেন বিকাশ, নগদ, রকেট। সো আপনার যেটি রয়েছে সেটি আপনি দিবেন। ধরেন আমার বিকাশ আছে, বিকাশে ক্লিক করে দিব। দেন এখানে কিন্তু আমি ডলারের রেট দেখতে পারবেন, $1 কিন্তু 130 টাকা এখানে। দেন এখানে ডিপোজিট করার কিছু নিয়ম আছে। এখান থেকে আপনি যখন এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন। তারপর আপনি সেন্ড মানিতে ক্লিক করুন। এই নাম্বারটাকে আপনাকে সেন্ড মানি করতে হবে। সো এখানে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। তো এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে 130 টাকা। তারপর এই জায়গায় হচ্ছে আপনি ট্রানজ্যাকশন আইডিটা এখানে আপনি হচ্ছে বসায় দিবেন। তারপরে কিন্তু আপনার ডিপোজিটটা হয়ে যাবে। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি আপনাদেরকে কিভাবে টিকটকে লাইক নিতে হয় বা ভিউ নিতে হয় সেটি দেখানোর জন্য। ওকে গাইস, আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে কিন্তু ডলার আছে। তবে আমি যদি এখানে চাই বিডিটি করতে পারবো। এখানে উপরে থ্রি রোটা এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে ভিডিটিটাকে করে নেবেন। তো ভিডিটি করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে হচ্ছে 87 টাকা আছে। তো এই টাকাকে হচ্ছে আমি এখন কাজে লাগিয়ে হচ্ছে টিকটকের ভিউজ আর লাইক নিব। ধরেন যে আমি ভিউজ নিব। তো ভিউজ নেওয়ার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি আছে। ইনস্টাগ্রামে যারা ভিউজ লাইক নিতে চান, ফলো নিতে চান, তারা ইনস্টাগ্রামে ক্লিক করবেন। যারা ফেসবুকে মানে নিতে চান, তো ফেসবুকেরটা আমি দেখাই দিচ্ছি। এখানে ফেসবুকের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি কী কী নিতে পারবেন সার্ভিস এখান থেকে। তো ফেসবুক ফলোয়ার নিতে পারবেন, রিয়েল ফলোয়ার, স্টার নিতে পারবেন, তারপর কমেন্ট নিতে পারবেন, সব কিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন। ধরেন যে আমি এখান থেকে স্টার নিব, তো স্টার নেওয়ার জন্য ফেসবুক স্টারে ক্লিক করব। তো এখান থেকে আমি চাইলে কিন্তু এখানে মানে স্টারের যে অ্যাকাউন্টটা হচ্ছে আমি স্টার গিফট করব, সেই অ্যাকাউন্টটা হচ্ছে আমার মানে এখান থেকে লিঙ্ক দিতে হবে। আর এখান থেকে মিনিমাম 10টা স্টার এখান থেকে আমরা দিতে পারবো। আর চার্জও কিন্তু নিচে দেওয়া আছে, সেই চার্জটা কিন্তু আপনি দেখতে পারবেন। সো আমরা যদি টিকটকের লাইক নিই বা ভিউজ নিই, টিকটকের উপর ক্লিক করব। দেন এখান থেকে টিকটক ভিউজ, প্রথমে আমরা ভিউজ নেব, দেন এরপর আমরা লাইক নেব। তো টিকটক ভিউজের উপর আমরা ক্লিক করে দেবো। দেন এখান থেকে টপ স্পিড যে ভিউজটা রয়েছে এটিতে আমরা ক্লিক করব। দেন এখান থেকে আমাদের নিচে চলে আসতে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মানে মিনিমাম 5000 ভিউজ নিতে হবে। তো 5000 ভিউজ নিতে হবে এবং ম্যাক্সিমাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। ধরেন যে আমরা 5000 ভিউ নিব, 5000 ভিউ নিব। তো এর জন্য আমরা হচ্ছে টিকটক অ্যাকাউন্টে চলে যাব। সো দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে চলে আসি। ঠিক এখান থেকে যদি আমি দেখাই তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওতে মাত্র 263টা ভিউ রয়েছে। আমি যদি এই ভিডিওটিকে ওপেন করি তাহলে এই ভিডিওটি কিন্তু আপনি দেখতে পারবেন যে মাত্র 6টি লাইক রয়েছে। তো এই 6টি লাইককে আমি বাড়িয়ে দেখাবো। তো এর জন্য প্রথমত আপনাকে হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে পাবলিক করে নিতে হবে। যদি আপনার অ্যাকাউন্টটি প্রাইভেট হয় তাহলে পারবেন না। থ্রি ডটে ক্লিক করবেন, যে কোনো ভিডিওতে ভিউ নিতে গেলে এখান থেকে লিঙ্কটিকে কপি করে নেবেন। সো আমি আবার আমার অ্যাকাউন্টে চলে আসলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চলে আসি। তো এখান থেকে টিকটক অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি প্রথমে ভিউজ নেব। তো ভিউজ নেওয়ার জন্য এখান থেকে টিকটক ভিউজ টপ স্পিড এটা বেস্ট এবং ফাস্ট কাজ করে। দেন এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনি চাইলে রেট দেখে নিতে পারেন। ধরুন আমি উপরটা দিয়ে নিব। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমাকে লিঙ্ক দিতে হবে। আমার ভিডিওর যে লিঙ্কটি নিয়ে আসলাম সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিব। সো এখান থেকে মিনিমাম 5000 অ্যান্ড ম্যাক্সিমাম হচ্ছে দেখতে পাচ্ছেন এরকম। সো ধরেন যে আমি 5000 ভিউজ নিব এখান থেকে। তো 50,000 50,000 ভিউজ নিব এখান থেকে, মাত্র 29 টাকা চার্জ করবে এখানে। দেন আমরা সাবমিটে ক্লিক করে দেব। দেন সাবমিট হয়ে গেলে এরকম একটা অপশন চলে আসবে। আমরা আবারও লাইক নিব। লাইক নেওয়ার জন্য আবারও টিকটক অ্যারো চিহ্নতে ক্লিক করব। লাইক নেওয়ার জন্য আমাদের নিচে চলে আসতে হবে স্ক্রল করে। ঠিক এখানে দেখতে পাচ্ছেন টিকটক ভিউজ এর অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে টিকটক লাইক টপ স্পিড এটাতে আমরা ক্লিক করে দেব। দেন এখান থেকে আপনি রেট দেখে নিতে পারেন, তো আমরা উপরটাই রেখে দিচ্ছি। দেন এখান থেকে আমরা লিঙ্কটিকে পেস্ট করে দিব। দেন ধরেন যে আমি এখান থেকে হচ্ছে নিব হচ্ছে 5000 2000 লাইক। তো মাত্র 60 টাকা পড়বে 2000 লাইকে। তো আমি এখান থেকে নিব হচ্ছে 10,000 লাইক, মাত্র 36 টাকা পড়বে। তো আমি এখান থেকে আরেকটু কমাই দিচ্ছি, 8000 লাইক দিয়ে নিচ্ছি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে 8000 লাইকে দাম মাত্র 29 টাকা। তো আমি এটাকে সাবমিট করে দেব। তো দেখতে পাচ্ছেন দুইটি কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। এখন আমাদের যদি থ্রি ডটে ক্লিক করি, তারপর অর্ডারে যদি ক্লিক করি, তাহলে দেখতে পারবেন এই দুইটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে। তো পেন্ডিংয়ে চলে গেছে, আমাদের 1 মিনিটের পরে কিন্তু এটা কিন্তু মানে পেন্ডিং থেকে কমপ্লিট হয়ে যাবে। তারপর কিন্তু আমরা ভিউ পেয়ে যাব।
সো গাইস, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের কিন্তু ভিডিও ভিউজ এবং লাইক চলে আসে। আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এই ভিডিওর ভিউজ হলো মাত্র 200টি। এখন আমাদের টোটাল ভিউজ হয়েছে 54K। So আমরা যদি এই ভিডিওটি ওপেন করি তাহলে আমাদের লাইক কিন্তু দেখতে পারবো। সো দেখতে পাচ্ছেন লাইক একটু স্লো, টোটালি আমাদের লাইক এসেছে কত 1.2K, এমনকি আমাদের টোটাল লাইক আসবে 8K। So সব কিছু কিন্তু স্লো আসবে, বাট অনেকটাই স্লোলি কাজ করতেছে। লাইক ভিউ কিন্তু অনেক ফাস্ট। সো গাইস, ভিউজ এবং লাইক খুবই ফাস্ট আসবে। সো আপনি এখন কিভাবে এখান থেকে মানে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমি দেখাই দিচ্ছি। সো গাইস, অনেকে যদি আপনারা আছেন যে অর্ডার করার পর যদি কোনো ভিউজ এবং লাইক বা ফলোয়ার্স পেতে লেট হয়, তাহলে আপনি কি করবেন, সরাসরি এখানে নিচে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নম্বর রয়েছে। আপনি তাদেরকে এখানে ঠিক এইখানে ক্লিক করে দিলে আপনাকে সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বারে নিয়ে যাবে। এখান থেকে আপনি তাকে মেসেজ দিবেন অথবা কল করতে পারবেন। এমনকি আপনি সেমভাবে সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ার সব জায়গাতে কিন্তু টিকটকের মতো সেমভাবে কিন্তু ভিউজ নিতে পারবেন। Facebook, YouTube, Telegram, Instagram, Twitter সব জায়গায় কিন্তু আপনি সেমভাবে কিন্তু সব কিছু নিতে পারবেন। সো I hope আপনার ভিডিওটি দেখে সব কিছু বুঝে গেছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।